প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আশা করি তোমরা সবাই ভালো আছো তোমাদের নিয়ে টেস্ট পরীক্ষা শুরু হতে যাচ্ছে ষোলো তারিখ থেকে তোমরা যারা দুই সালে দাখিল পরীক্ষা দিবে তাদের টেস্ট পরীক্ষা দুই হাজার পঁচিশ অর্থাৎ নির্বাচনী পরীক্ষা দুই হাজার শুরু হচ্ছে তো এর আগে তোমাদের সাথে আরবি প্রথমপত্র এবং কোরআন মাজিদের যে সাজেশনটি সেটি শেয়ার করা হয়েছে শতভাগ কমন উপযোগী করে ইনশাল্লাহ তোমরা এখান থেকে শতভাগ কমন পাবে বিশেষ করে যারা ইমতেহান গাইড পড়ো তারা এখান থেকে ইনশাআল্লাহ নিশ্চিত কমন পাবে শতভাগ ফাতা লেকচার বা দার্সুন অন্যান্য গাইড যারা পড়ো তারা এখানে এইটটি থেকে নাইনটি কমন পাবে ইনশাল্লাহ আমার বিশ্বাস তো শিক্ষার্থী বন্ধুরা ইন্টারনের কথা বললাম কেন আমি তৈরি করেছি ইন্টারন গাইড দেখে দেখে তো সেই জন্য বললাম ইন্টারন গাইডের সাথে হুবাহু মিলে যাওয়ার সম্ভাবনা আছে তোমরা মিলিয়ে তো যেভাবে আছে ইন্টারন গাইড যারা পড়ো বিশেষ করে খুব ভালোভাবে পড়বে শতভাগ কমন পাবে ইনশাল্লাহ তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো নি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও সম্পূর্ণ পরীক্ষায় তোমাদের সাথে থাকার চেষ্টা করব দেখো প্রথমে তোমাদের সরফ অংশ সরব অংশ থেকে তোমাদের তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে এখানে দেখো চারটা প্রশ্ন দেওয়া আছে আর রিফুফল মুজারাদ বাইনা ইসমাল্লাহুবাইনাবুল মাসাল তারপরে আর রিফুল ওয়াকামুক ইসমাল্লাহুবাইনাবুল মাসাল তো এইভাবে দেখো চারটি আছে চারটার মধ্যে যে কোনো দুইটার উত্তর তোমরা খুব ভালোভাবে শিখবে এরপরে দেখো নাহু অংশ নাহু অংশ কোনো ছয়টি সা ছয়টি প্রশ্ন আছে ছয়টির মধ্যে চারটার উত্তর তোমাদেরকে লিখতে হবে দেখো চারটার উত্তর তোমরা আসমাউল মাহসুব

সঠিক শব্দ স্তর পূরণ করতে হবে দাল নাম্বার দেওয়া আছে স্নায় তারপরে দেখো তোমাদের সহি তোমাদের তারপরে তারপরে দেখো এর পরের প্রশ্ন দেখো ভালোভাবে দেখে নাও এবং সুন্দর করে শিখবে আশা করি এবার দিতে হবে তারপরে বা নাম্বার দেখো পাঁচচল্লিশ তারপর তর্জমা লিখতে হবে বাংলায় এখানে আরবিতে দেওয়া আছে পাঁচটা লিখবা একটাতে দুই নাম্বার করে দশ নাম্বার পাইবা আলিফ নাম্বার দেখো হুবুল ওয়াতনি মিনাল ঈমান ইমান দেশপ্রেম ইমানের অঙ্গ আল আলেমগণ আলমগন নবীগণের আল আলফিৎনাথু আসাদু মিনাল কতল তারপরে দেখো আল আলমুব তারপরে দেখো দাল দালহা নাম্বার দেখো আন্না সলা দিনুল শিরকা যুলমুন আজিম নিশ্চয় শিরেক মহাজুলুম আর হামু মঙ্গফিল আরদি দিয়ার মিন কামিন মানফি তো এইভাবে দেখো যে কোনো পাঁচটা শিখবে এরপরে দেখো তোমাদের পরের প্রশ্ন তোমাদের এখানেও বাংলা থেকে আরবি করতে হবে অনুবাদ তো এটাতে তোমরা একটাতে দুই নাম্বার করে পাবে আমরা বাংলাদেশের মুসলমান আমাদের মাদ্রাসাটি কত না সুন্দর বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা জঘন্য তো এটার কিন্তু ওই যে আগে যে ট্রান্সলেট দিলাম ওটা তো আল আসাদ মিনাল কতল এই যে এটা আলফিদ না তো আসাদ মিনাল কতল জিম নাম্বারটা আছে যে এই জি নাম্বারটার বাংলা হচ্ছে এইটা বিশৃঙ্খলা হত্যা অপেক্ষা তোমরা জমি তারপরে ঘর নাম্বার দেবে তোমরা জমির নিয়ে সৃষ্টি করো না এটা যে ঘর নাম্বারের উত্তর হচ্ছে যে লাস্টের এটা আর হামু মাংফিল আর দি আর হামু তারপরে দেখো তোমাদের উপচয়কারী শয়তানের ভাই জাতি মুক্তিযুদ্ধ যাদের মুক্তিযোদ্ধাদের সম্মান করে সময় কারোর জন্য অপেক্ষা করে না তারপরে একটা অনুবাদ আবেদন দরখাস্ত দেওয়া আছে দেখো অথবা আছে দুইটা আছে এখানে একটা পরের পেয়ে দেখো আরেকটা আছে তোমাদের দুইটার মধ্যে যেকোনো একটা শিখবা সাথে রচনা আছে দেখো তিনটা তিনটার মধ্যে যে একটা শিখবা পনেরো নম্বর কোন রুলকারী খুব ওয়াতনে নেই তো তিনটা আছে তিনটা যেটা ভালো লাগে একটা শিখবা তোমরা সুন্দর করে